প্রশ্ন আসে না যে বুখারী কি লিখছে, তিরমিজি সাহেব কি লিখছে, আমার এগুলোর কোনো ইয়ে নেই। আ- আল্লাহ বলতেছেন কোরআনই একমাত্র জীবন বিধান, এখানে আমি আমার রবের কথা ফেলায় কোন দিকে দৌড় দিব, আমার তো দৌড় দেওয়ার জায়গা নেই। হ্যাঁ, এ- এই আয়াতটা এবং আরেকটা কথা হচ্ছে সূরা জাসিয়ার যে ছয় নম্বর আয়াত, আল্লাহর আয়াতের পরে তুমি আর কোন হাদিসে বিশ্বাস করবে। যেদিন আমি এই আয়াত শুনছি ওই দিন আমি একদম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি সেদিন বললাম যে দুনিয়া গোল্লায় যাক, আল্লাহর আয়াতের পর আর কোন হাদিসে বিশ্বাস করবো?
জি।
আমার রব আমার দিকে প্রশ্ন ছুড়ছে, আমার আমার মতো মানুষের মধ্য থেকে আমার উত্তর এটাই যে আমার আল্লাহর আয়াতের পরে পৃথিবীতে আর কোনো আয়াতের আমার প্রয়োজন নাই। আমার মাইন্ডে আর কোনো হাদিসের প্যাচ গোছ নাই। আঠাশ বছর যাবত মাথায় যে গার্বেজ ছিল আলহামদুলিল্লাহ সব এক আয়াতের বাড়িতে সব ক্লিয়ার হয়ে গেছে।
لا إله إلا الله، لا إله إلا الله.
আরেকটা কথা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আহ, যে আমার যখন আমি চ্যানেলটা যেদিন আমি পেলাম তখন থেকে তো আমার মনের মধ্যে যত কোশ্চেন ছোটবেলা থেকে এ পর্যন্ত বিভিন্ন কোশ্চেন আমার মাইন্ডেও আসে, যেটা আমি আসলে ধর্মীয় আহ, ধর্মীয় যে ধর্মের গুরুদের বিভিন্ন ধরনের কথাবার্তার কারণে আসলে ভয়ে বলতে পারিনি যে আহ, এটা বললে যদি আল্লাহ নারাজ হয় বা আমার কোনো গুনাহ হয়ে যায়, আমার ঈমান নষ্ট হয়ে যায়, এরকম আর কি।
জি, জি।
তো আরেকটা জিনিস হচ্ছে কি যে হাদিসের ব্যাপারটা, ওই যে হাদিসের যে মানব রচিত যে সমস্ত হাদিস গ্রন্থগুলো, তো ওইটার ব্যাপারেও তো ছোটবেলা থেকে একটা ভয় ছিল যে এই এদের সাথে এদের কথার সাথে যদি কোনো বেয়াদবি হয় তাহলে তো নিশ্চয়ই আমার কোনো আযাব আসবে বা আমি ধ্বংস হয়ে যাব কিংবা আমার ঈমান নষ্ট হয়ে যাবে, এরকম একটা ভয় কিন্তু ছোটবেলা থেকেই কাজ করছে।
আচ্ছা।
কিন্তু আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে মাধ্যমে ওই যে আপনাদের কাছ থেকে কিছু কিতাবের কিছু আয়াত, আমি সূরাগুলা এক্স্যাক্টলি বলতে পারবো না, আমি তো এত এক্সপার্ট নয়, তবে আহ যেটা আহ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এই কোরআন আহ সৃষ্টিকুলের রবের পক্ষ থেকে নাজিলকৃত আল্লাহর বাণী, সম্মানিত রাসূলের বাণী।
আচ্ছা।
যখন আমি এই কথাটা শুনলাম এবং আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গাতে বলছেন যে যদি জি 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 ভাইয়া কিছু বলবেন?
আপু, আপু, যেটা হলো সূরা তাকবীর উনিশ নম্বর আয়াত, আল্লাহ পাক বললেন, ইন্না কালাম রাসূলুল কারীম, ইহা নিশ্চয় সম্মানিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত বাণী।
হ্যাঁ, রাসূল, হ্যাঁ হ্যাঁ তো আচ্ছা আচ্ছা।
জি আপু বলেন, সূরা তাকবীর উনিশ নম্বর আয়াত।
তো ভাইয়া আরেকটা ব্যাপার হচ্ছে কি, ওই হাদিসের ব্যাপারগুলো নিয়ে আমার কিছু একটা সংশয় ছিল। তো যখন আমি এটা জানতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যদি আহ মুহাম্মদ আমার কথার বাইরে গিয়ে কোনো একটি কথা রচনা করতো তবে আমি তার ডান হাত পাকড়াও করতাম এবং তার জীবন ধমনী কেটে দিতাম। এই একটা আয়াত। আরেকটা আয়াত হচ্ছে হ্যাঁ, এ- এই আয়াতটা এবং আরেকটা কথা হচ্ছে এ, সূরা জাসিয়ার যে ছয় নম্বর আয়াত, আল্লাহর আয়াতের পরে তুমি আর কোন হাদিসে বিশ্বাস করবে?
হ্যাঁ, কেটে দিত।
যেদিন আমি এই আয়াত শুনছি ওই দিন আমি একদম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জি।
আমি সেদিন বললাম যে দুনিয়া গোল্লায় যাক, আল্লাহর আয়াতের পর আর কোন হাদিসে বিশ্বাস করবো? আমার রব আমার দিকে প্রশ্ন ছুড়ছে। আমার আমার মতো মানুষের মধ্য থেকে আমার উত্তর এটাই যে আমার আল্লাহর আয়াতের পরে পৃথিবীতে আর কোনো আয়াতের আমার প্রয়োজন নাই। সব শেষ। আমি ও তখন থেকেই সব বাদ। আমার কে কি বললো এগুলার কোনো দরকার নেই।
গুড, গুড, গুড।
এটা হচ্ছে আমার মনের অনুভূতি। আমার যখন আমি এই আয়াত নিজে পড়ছি তখন আমার মানে আমি বলবো কি, আমার চোখ দিয়ে পানি পড়তেছিল। আমি বললাম, আমি মানে একা রুমের মধ্যে আমি নিজে নিজে বলতেছি যে আমার আল্লাহর আয়াতের পর আমার কোনো আয়াতের প্রয়োজন নাই। আমার রব আমাকে প্রশ্ন করছে যে আমার আল্লাহর আয়াতের পর আর কোন হাদিসে তুমি বিশ্বাস করবে? মানে এত বড় মহান রব আমাদের মতো তুচ্ছ সৃষ্টিকে কোশ্চেন করছে, আর আমার মতো পাপিষ্ঠ বান্দির পক্ষ থেকে এটাই উত্তর যে আমার আল্লাহর আয়াতের পরে পৃথিবীতে আর কোনো কিছুর আমার প্রয়োজন নাই। আরেকটা কথা হচ্ছে এই কোরআনে আল- কোনো আহ, সাংঘর্ষিক কথা নেই, বৈপরীত্য নেই। তাহলে নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু এখানে বলে দিচ্ছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এক ধরনের হুমকি দিলেন, যদি উনি আল্লাহর কথার বাইরে কোনো কথা রচনা করে, আমার আল্লাহর আয়াতই যথেষ্ট। আমি এই আয়াত এবং ওই আয়াত পড়ার পরে আমি একদম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার মাইন্ডে আর কোনো হাদিসের প্যাচ গোছ নাই। আঠাশ বছর যাবত মাথায় যে গার্বেজ ছিল, আলহামদুলিল্লাহ সব এক আয়াতের বাড়িতে সব ক্লিয়ার হয়ে গেছে। আমার আর কোনো কিছু জানার দরকার নাই। আমি এটা বিশ্বাস করি আল্লাহর কিতাবে আল্লাহর কথার কোনো হেরফের নাই। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন দুই জায়গাতে এরকম কথা বলেছেন হাদিস সম্পর্কে যে একমাত্র আল্লাহর কিতাবই হচ্ছে আহসান আল হাদিস, এরপরে আমার আর কোনো শব্দ নেই। মানে আমি একদম টোটালি আলহামদুলিল্লাহ, আমার মনে আর প্রশ্ন নেই, প্রশ্ন আসে না যে বুখারী কি লিখছে, তিরমিজি সাহেব কি লিখছে, আমার এগুলোর কোনো ইয়ে নেই। আ- আল্লাহ বলতেছেন কোরআনই একমাত্র জীবন বিধান। এখানে আমি আমার রবের কথা ফেলায় কোন দিকে দৌড় দিব? আমার তো দৌড় দেওয়ার জায়গা নেই। আমার তো অবশেষে আমার রবের সামনেই যেতে হবে। আমার তো এর- ওর তার কথা শুনে কোনো লাভ নেই। আমি এই আয়াতের পর আলহামদুলিল্লাহ একদম সেট হয়ে গেছি। এটাই বলতে চেয়েছিলাম।
আপনাকে আপু, আপনাকে আল্লাহ হেদায়েত দিয়েছেন, হ্যাঁ? আপনাকে আল্লাহ হেদায়েত দিয়েছেন যে শুনেন, বিষয়টা হলো কি যে আ পৃথিবীতে অ্যা কোনো, কোনো মানে কারণে যে কোনো আ বিষয় হোক না কেন, যে ওই বিষয়টা নিয়ে একজন মানুষের চক্ষুটা খুলে যায়, হ্যাঁ?
জি আলহামদুলিল্লাহ।
জ্ঞানটা উন্মোচন হয়ে যায়, নূরটা তার মধ্যে জাগ্রত হয়ে যায়। আ অর্থাৎ সিরাতাল মুস্তাকিমের পথ আপনি পেয়েছেন, হ্যাঁ? অত্যন্ত প্রসন্ন। আপনি খুব গর্বিত যে আল্লাহ আপনাকে সহজেই মেনে নিয়েছেন। এটা আপনার আ এই দুর্লভ তো মানব জনমটা ধন্য হয়েছে আপু। হ্যাঁ, অত্যন্ত ভালো। একদম খুব সুন্দর যে আল্লাহ আপনাকে আ মানে হেদায়েত দিয়েছেন।
জি ভাই।
মানে এটা দরকার আছে সবার।
জি।
মানে আমি আমার মতো তো এখানে অনেকেই আছেন যারা দ্বিধাগ্রস্ত ছিলেন, যারা বুঝতেন না আসলে কোন দিকে কার কথা শোনা উচিত। সো যারা আল্লাহর কিতাব মেনে নেবেন, আসলে আমার এই কথাগুলো হয়তো তাদের তাদের অনুভূতিতেও কাজ করতে পারে। কারণ আমি আমার সাথে ঘটে যাওয়া প্রত্যেকটা কথা আজকে শেয়ার করতেছি। হয়তো অনেক কথা গ্যাপ পড়ে গেছে, কারণ আমার এই জার্নিটা আহ এগারো মাস ধরে চলতেছে। মানে এই যে বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন কিছু আমার মাথায় আসা, সর্বপ্রথম আমার হার্টে যেই কথাটা লেগেছে সেটা হচ্ছে, আহ আমার একজন প্রিয় বক্তা ছিলেন, আহ আমি ওনার নাম নিচ্ছি, শায়েখ আহমদুল্লাহ হুজুর। ওনার কথা আমার ভালো লাগতো। একদিন কি একটা কি যেন ফেসবুকে একটা ভিডিও স্ক্রল করতে গিয়ে দেখলাম উনি বলতেছে কোরআন হচ্ছে পাইকারি কথাবার্তার জায়গা। এই কথা শোনার পর আমি মানে আমার যে কি অবস্থা হয়েছে, আমার মাথার উপর আসমান ভেঙে পড়ছে। উনি এটা বললো কি, যে আল্লাহর কিতাব নিয়ে এই কথা বলতে পারে সে কোনোদিন আমার সে কোনোদিন আমার কোনো ধরনের আইডল হইতে পারে না। মানে উনি এই একটা কমেন্টে আমার মাথার মধ্যে মানে একটা আসলে আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন যখন কাউকে সত্যি সত্যি একটা ভালো রাস্তায় নিবেন, সৎ পথে নিবেন, তখন হয়তো বড় বড় ট্রমা তার সামনে প্রেজেন্ট করেন। যেমন আমার প্রিয় বক্তার মধ্যে উনি একজন, আহ জনাব আজহারি সাহেব একজন। উনার একটা ওয়াজ উনি বলতেছেন কি, মানে ওয়াজ করতেছেন আর কান্না করে বলতেছেন কি যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কি যেন ওয়াজের মাঠে এসে যদি বান্দা দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দেয়। তখন আমি বললাম, আমি ভিডিওটা পোস্ট করলাম, করে আবার টেনে দেখলাম কি বললো উনি, ওয়াজ নবী সময় ওয়াজ ছিল কখন, উনি এটা কি বললো? এই দুইজন স্পেশাল যাদের কথা আমি শুনতাম, এদের কথায় যখন আমি দুইটা গুজামিল পাইছি, আরেকটা পাইছি কি, আহমদুল্লাহ হুজুর একদিন বলতেছেন, একজন কোশ্চেন করছেন যে আহ, কারো সম্পত্তি যদি মেরে খাওয়া হয়, এরপরে যদি নামাজ পড়ে তাইলে কি আহ, জান্নাত পাওয়ার সম্ভাবনা আছে? উনি হাসি দিয়ে বললেন কি, সম্পদ নষ্ট করছেন এটা আলাদা, হক নষ্ট করার বিচার আলাদা, আর নামাজের সওয়াব আলাদা। এই কথা শোনার পর আমি বলি উনি এগুলো বলে কি, এটা তো একটা কম, মানে এটা তো একটা সাধারণ মানুষ বুঝবে, একজন মানুষের হক নষ্ট করলে তার কতটুকু কষ্ট হবে। আর উনি কথাটা বললো কি, নামাজের সওয়াব সেও পাবে, আর হক নষ্ট করার জন্য যেটা হয়েছে এটা আলাদা। তো এই কথা, এই দুই তিনটা কথাই আমার মাথা আসলে গত দশ মাস ধরে আওলা ঝাওলা হয়ে গেছে। না, এগুলা তো ভুলভাল, আসল সত্যটা কি, আসল সত্যটা কি, মানে এইরকম একটা ইয়েতে থাকতে থাকতে আলহামদুলিল্লাহ দশ মাস আগের কথা, সজল রোশন স্যারের একটা ভিডিও আমার বড় বোনের হাজবেন্ড আমাকে দিছে, দিয়ে বলে যে উনার কথাগুলো একটু শুনো তো, দেখো তো তোমার কি মনে হয় উনার কথাগুলো কি তুমি ফেলতে পারো কিনা। তো উনার কথা আমি ফেলবো কিভাবে, আমি উনার কথা ফেলার তো কোনো অপশন নাই, কারণ উনি তো কোরআনের আয়াত শুধুমাত্র কোরআনের আয়াতের বাংলা অর্থ করতেছেন, আর তো উনি নিজে থেকে কিছু বলে না। এখন আমি কনফিউশনে পড়ে গেছি। আমি বলি এইসব কথা তো এর আগে জানি নাই, কেউ তো এই কথা বলে নাই, কত হুজুর বাসায় রেখে রেখে আব্বু পড়াইছে, কই কেউ তো আমাদেরকে এই কথা বলে না, বরং বলছে বাংলাতে কোরআন পড়লে পথভ্রষ্ট হব, বেশি বুঝতে গেলে এই হবে সেই হবে, ইবলিশ কিন্তু বেশি চালাকি করতে গিয়ে ধরা খেয়েছে। মানে এই ধরনের কথাবার্তা কিন্তু আমরা শুনছি, যেই ভয়ে কোরআন বাংলায় পড়তেই সাহস পাইনি, যেটা সত্যি কথা। যেই ভয়ে আসলে এটা ভাবতেই পারি নাই যে হুজুরা কিছু বললে এর বাইরে কিছুটা বলা যেতে পারে, এটা যে মানে কত বড় ভুল ভ্রান্তিতে ছিলাম। আজকে আমি উম একটা আয়াত পাইছি যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে হাসরের ময়দানে আহ মানে উপাস্যদেরকে জিজ্ঞেস করা হবে যে তোমরাই কি আমার বান্দাদেরকে পথভ্রষ্ট করেছিলে? তখন তারা এটা অস্বীকার করবে না, আল্লাহ আমরা তো করি নাই, তারা নিজে পথভ্রষ্ট হয়েছে এরকম। তখন আমি চিন্তা করলাম এরা মানে এরা তো তথাকথিত ধর্মগুরুরাই, এটা শুনে আমার চোখ দিয়ে পানি পড়তেছে, আমি ভয়ে আতঙ্কে যে কি পাপ করলাম, ওনারা হাসরের ময়দানে আল্লাহর সামনে পোল্ট্রি খাবে, আর এদিকে সবাইকে সবার আমল আখলাক নষ্ট করে দিচ্ছে, কোরআন থেকে দূরে রেখে রেখে মানুষের জীবনটা বরবাদ করে দিচ্ছে। মানে জীবন তো বরবাদ হয়ে গেছে, ইমান নষ্ট, যার ইমান নাই তার তো, যার আল্লাহ নাই তার তো কিছুই নাই। তো এই যে ভুল
আমল নাই, যার ঈমান নাই তার আমল।
কিছুই নেই, মানে যে আল্লাহর মানে ওই যে একটা কথা বললাম না যে ইবলিশ কখনো মানুষকে আল্লাহর ইবাদত থেকে ডিরেক্ট সরাই দেয় না, সে ইবাদত রাখে, কারণ আল্লাহর ইবাদত থেকে একদিন সরে গেলে কিন্তু আহ যে কোনো একটা জঘন্য লোক বুঝবে যে আরে আমি তো আল্লাহর ইবাদত করতেছি না।
জি, জি।
ইবলিশ কি করে জানেন, মানে যেটা আমি যেটা ফিল করছি যে ইবলিশ এটা করে যে মানুষকে ভুল পদ্ধতিতে একটা ইবাদতে লাগিয়ে রাখে যাতে সে বুঝে না আমি ঠিক আছি, আমি মুসলিম, মানে ব্যাপারটা এরকম। মানে আমি যেটা বুঝি এখন আমি কোরআনের বিভিন্ন সূরা আলহামদুলিল্লাহ আমি সূরা কাসাসে আসছি আর কি, আপনাদের এইসব চ্যানেল দেখার পরে আমি এখন বাংলায় কোরআন পড়তেছি, বোঝার চেষ্টা করতেছি। তো আমি সূরা কাসাসে আসছি। তো আমি এটাই বলতে চাচ্ছি যে এই যে আমাদের ধর্মীয় গুরুদের বিভিন্ন কথাবার্তা আমাদের মাইন্ডকে এমন বিশ্রীভাবে ম্যানিপুলেটেড করেছে যে সহজে আসলে ওইগুলা থেকে বের হয়ে আসাও কঠিন। কিন্তু সত্যি কথা আমি যেটা বললাম, যখন কঠিন মানে এত কঠিন, আলহামদুলিল্লাহ আল্লাহ দয়া করে আমাদেরকে একটু সাধারণ নলেজ দিয়েছেন, এই জন্য আমরা এটা বুঝি।
কঠিন।
সাধারণ মানুষ এটা থেকে বের হইতে গেলে অনেক ব্যাপার, আর ওইখানে অনেক মারামারি কাটাকাটি হবে যদি তারা এটা না বোঝে, কারণ তারা তো কোরআনটা পড়বে না, তারা তো ওই যে যেটা শুনে আসতেছে অন্ধবিশ্বাস ওইটাই করবে। এখন জানি না আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা, আল্লাহ না চাইলে তো হয়তো আল্লাহর কোরআন আমিও পড়তে পারতাম না বা কিছু, বা আমিও এই রাস্তায় আসতে পারতাম না, আল্লাহর পথে আসতে পারতাম না, সবই আল্লাহর দয়া অনুগ্রহ। কিন্তু আমি আরেকটা জিনিস বিশ্বাস করি একটা আ কুরআনেই হয়তো আ মানে আমি আসলে মনে করতে পারতেছি না যে, যে সত্যের সন্ধান করে আল্লাহ তাকে সত্যের পথ দেখায়। আমি যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই কনফিউশন এ পড়ে বিভিন্ন শায়েখদের কথাবার্তা শুনে যখন আমার মাইন্ড একদম পুরা এলোমেলো, আমি বুঝতেছি না আমার কি হবে। আমি শুধু আমি চোখ বন্ধ করলে দেখি যে আ কি হবে হাসরের ময়দানে আমার। আমি তো এটাই বুঝি না আমার কি করা উচিত কি করব না। মানে আমি এটাই বুঝতেছি না, আমার সব এলোমেলো হয়ে গেছে। পরে আমি তখন আমি কান্না করতেছিলাম আর আল্লাহর কাছে তওবা করতেছিলাম, প্রার্থনা করতেছিলাম, হে আল্লাহ আপনি তো বলছেন যে সত্যের সন্ধান করেন আপনি তাকে সত্যের পথে টানেন। আমি আসল সত্য আসলেই জানতে চাই, আপনি আমার সাহায্য করেন। আর আল্লাহ যে বলছেন যে যখন আহ্বানকারী আহ্বান করে তখন আমি তাকে তার ডাকে সাড়া দেই। মানে আলহামদুলিল্লাহ আমি এটা অন্তর দিয়ে উপলব্ধি করেছি।
এটা সূরা বাকারা
জি, জি, জি। হ্যাঁ, হ্যাঁ। আমি এটা অন্তর দিয়ে উপলব্ধি করছি যে আল্লাহ যখন বান্দা আসলেই আল্লাহর কাছে স চায়, মানে ভালো খারাপ যেটাই চাক, আল্লাহ তো বলছেনই মানে আল্লাহ এত দয়ালু যে ভালো খারাপ যেটাই চায় আল্লাহ মানুষকে দিয়ে দেয়। কিন্তু আ সত্যের সন্ধান যদি কেউ করে আল্লাহ তাকে বিমুখ করেন না।
দিয়ে দেয়।
এটাই সত্যি কথা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জি বলেন।